দেবাশিস ব্যানার্জি একজন প্রসিদ্ধ জামা কাপড় ব্যবসায়ী। তার পরিবারের সাথে কলকাতায় তাদের নতুন বাড়ির দিকে যাচ্ছিলেন। তিনি তাদের নতুন বাড়িতে যেতে পেরে অত্যন্ত আনন্দিত এবং উত্তেজিত ছিলেন, কারণ এই বাড়ি কেনার জন্য তিনি কয়েক বছর আগে ব্যাংক থেকে হাউসিং লোন নিয়েছিলেন। অনেক চেষ্টার পর তিনি তার সমস্ত ঋণ পরিশোধ করে অবশেষে এই বাড়ির মালিকানা লাভ করেন। অর্পিতা তাদের একমাত্র মেয়ে, যে গত বছর একজন ইঞ্জিনিয়ার সঞ্জয়কে বিয়ে করেছে, এখন লন্ডনে পাকাপাকিভাবে বাস করছে। সঞ্জয় তার ব্যস্ততার কারণে এদেশে খুব একটা আসার সময় পায় না। যদিও তারা তাদের মেয়ে অর্পিতাকে মিস করছেন, দেবাশিস ব্যানার্জি এবং সুমনা তাদের নতুন বাড়ির মালিকানা উপভোগ করছিলেন। অনেকক্ষণ গাড়ি চালানোর পর তারা তাদের গন্তব্যে পৌঁছে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সুমনা আশেপাশের এলাকা আর সেই এলাকায় থাকা লোকেদের সাথে আলাপ জমাবার চেষ্টা করতে লাগলো। তারা তাদের বাড়ির কাজের মেয়ে বেনিকে তাদের নতুন বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলে দিলেন। সুমনা যখন বেনিকে বাড়ির সকল কাজ বুঝিয়ে দিচ্ছিল, ঠিক তখনই টিং টিং শব্দে দরজার বেল বেজে উঠল। বেনি দরজা খুলে দেখল যে পাড়ার প্রতিবেশীরা তাদের মালিক মালকিনের সাথে পরিচয় করার জন্য এসেছে। তাদের মধ্যে একজন ছিলেন মুখার্জি পরিবার, পেশাগতভাবে ব্রাহ্মণ আর মন্দিরে পূজারী, সাথে একজন জ্যোতিষী যারা তাদের বাড়ির সামনে থাকেন। আর একজন হলেন বড়ুয়া পরিবার, যারা তাদের বাড়ির ডান দিকে থাকেন আর পেশায় স্কুল শিক্ষক। তারপর শকুন্তলা চৌধুরী, যিনি শাড়ি বিক্রেতা, তিনি তাদের বাড়ির বাঁ দিকে থাকেন। দরজা খুলতেই ওরা সবাই মিলে ভেতরে ঢুকে এলেন সুমনা আর দেবাশিসবাবুর সাথে আলাপ করার জন্য। তাদের পোষা কুকুর মাতিন নতুন প্রতিবেশীদের দেখে ঘেউ ঘেউ করে উঠল। আতঙ্কিত প্রতিবেশীরা চলে যেতে যাচ্ছিল, কিন্তু যাই হোক, বেনি মাতিনকে ম্যানেজ করে ভেতরে নিয়ে চলে গেল। দেবাশিসবাবু আর তার স্ত্রী সুমনা তাদের প্রতিবেশীদের সাথে ভালো সময় কাটালেন। সুমনা নতুন প্রতিবেশীদের সাথে মিশে খুব খুশি, কারণ সে গল্প করার জন্য পাড়ার মহিলাদের পেয়ে গিয়েছিল। বেনি মেঝে পরিষ্কার করার ভান করে চুপচাপ তাদের কথাবার্তা আড়ালে শুনছিল। সুমনা তাকে লক্ষ্য করে আর প্রতিবেশীরা চলে যাওয়ার পরে তাকে আরও কাজ দেয়। বেনি বিড়বিড় করে বলল, ঈশ্বর তোমাকে কখনো ক্ষমা করবেন না, কারণ তিনি সব দেখছেন। পরদিন সকালে বেনি দোকানের দিকে রওনা দেয়, কারণ তার সুমনাদের বাড়িতে থাকার জন্য আরও কিছু কাপড় আনতে হবে। দেবাশিস ব্যানার্জিকে তার ব্যবসায়িক কাজের জন্য দিল্লি যেতে হলো। তিনি চেয়েছিলেন যে সুমনা তার ব্যবসায়িক কাজে তার সাথে দিল্লিতে থাকুক, কিন্তু বিমানের সমস্ত টিকিট বিক্রি হয়ে যাওয়ায় সুমনাকে বাড়িতে একাই রেখে আসতে হয়েছিল। দেবাশিসবাবুর একজন কর্মচারী আর পোষ্য কুকুর মাতিন মিলে ওনাকে বিমানবন্দরে নিয়ে গেল।
ফ্লাইটে চড়ার জন্য দেবাশিসবাবুকে বিমানবন্দরে ছেড়ে দেওয়ার পর ওনার কর্মচারী আবির তাদের পোষ্য কুকুর মাতিনকে নিয়ে পুরো কলকাতা শহর ঘুরে দেখার জন্য এক লম্বা ড্রাইভে চলে যায়। সুমনা বাড়িতে একা থাকায় বিরক্ত হয়ে পড়ছিল। দেবাশিসবাবুদের নতুন বাড়িতে দুটো বেডরুম, একটা ছোট আর একটা বড়, এবং প্রত্যেকটির ভেতরে বাথরুম রয়েছে। একটা বড় হল রয়েছে এবং রান্নাঘর, যা সামনে বাগানের দিকে খোলা, যেখানে ফুলের বাগিচা সহ সুন্দরভাবে সাজানো এক বাগান রয়েছে। গতকাল বেনি বড় বেডরুমটা পরিষ্কার করতে পারেনি, কারণ ওটা বাইরে থেকে বন্ধ করা ছিল। যাই হোক, অনেক চেষ্টার পর সুমনা সেই বড় বেডরুমটা তালা খুলে ভেতরে ঢুকে দেখে যে অন্য রুমের চেয়ে ওই বড় বেডরুমটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরের আসবাবপত্রগুলো একদম নতুন আর সুষ্ঠুভাবে সাজানো। সুমনা আরও দেখতে পায় যে বেডরুমের ভেতর বাথরুমটা তাদের ছোট বেডরুমের চেয়ে অনেক বেশি জায়গা নিয়ে তৈরি করা। সে যখন সেই বাথরুমে প্রবেশ করে, বাথরুমের দরজাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। বাথরুমে প্রবেশ করার পর হঠাৎ একটা আওয়াজ শুনতে পেল সুমনা। সে ঘুরে দাঁড়ালো, কিন্তু কাউকে দেখতে না পেয়ে মনে মনে নিজেকেই গালাগালি দিতে লাগলো। তারপর সে যেই না জলের কল খুলল, সেখান থেকে জলের বদলে রক্তের স্রোত বেরিয়ে এলো। এই দৃশ্য দেখে সুমনা খুব ভয় পেয়ে গেল আর অবিলম্বে কলটা বন্ধ করে দিল। সুমনার মনে হলো যে দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার কারণে সে এসব ভুলভাল দেখছে, কারণ তার বয়স এখন প্রায় পঁয়তাল্লিশ। তাই সে স্নানে চলে গেল, কিন্তু শাওয়ার চালু করতেই আবার সে লক্ষ্য করলো সেখান থেকে রক্তের ধারা বেরিয়ে আসছে। একটা বাচ্চা মেয়ের ছায়া সেখানে হাজির হয়ে তাকে বলল, আমাকে আমার মা বাবার কাছে নিয়ে চলো না প্লিজ, আমি তাদের অনেক দিন হয়ে গেল দেখতে পাইনি। আমি আমার মা বাবাকে দেখতে চাই আর কাকার আসল ঘৃণ্য রূপ সবার সামনে প্রকাশ করতে চাই। সুমনা ভয় পেয়ে চিৎকার করে বলল, তুমি কে আর আমার থেকে কি চাও? তোমার মাকে তো আমি চিনিও না, তাহলে কিভাবে তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব? কিন্তু কোনো উত্তর না পেয়ে সুমনা আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করলো। বাথরুম খুলতে চেষ্টা করলো, কিন্তু বাথরুমটা না খোলায় সে ঘামতে লাগলো, তার হাত পা থরথর করে কাঁপছিল। সুমনা অজ্ঞান হয়ে বাথরুমের মধ্যেই পড়ে গেল। অন্যদিকে আবির আর মাতিন কলকাতায় দর্শনীয় স্থানগুলো উপভোগ করছিল। তারা আনন্দিত এই ভেবে যে তাদের কেউ একেবারের জন্য বিরক্ত করেনি।
রাতের দিকে দেবাশিসবাবুর ফোন পাওয়ার পর আবির আর মাতিন উনাকে নিতে বিমানবন্দরে চলে যায়। যখন তারা বাড়িতে পৌঁছলো, তারা দেখলো বাড়ির দরজা বন্ধ। দেবাশিসবাবু সুমনাকে কলিং বেল বাজিয়ে ডাকতে লাগলেন, কিন্তু অনেকক্ষণ সাড়া শব্দ না পেয়ে তিনি একটু অবাক হয়ে গেলেন। কাছে বাড়ির ডুপ্লিকেট চাবি থাকায় তিনি তালা খুলে ঘরে ঢুকলেন আর সুমনার নাম ধরে ডাকতে লাগলেন, কিন্তু সুমনার কোনো সাড়া না পেয়ে পুরো বাড়ি জুড়ে তাকে খুঁজতে লাগলেন। অনেক খোঁজার পরেও তিনি কোথাও সুমনাকে দেখতে পেলেন না। এখন তিনি বুঝতে পেরেছিলেন সে সারাদিন তিনি সুমনার থেকে একটাও ফোন কেন পাননি। তিনি তাকে প্রায় সর্বত্র খুঁজলেন। তারপর সেই বড় বেডরুমের দরজাটা খোলা দেখতে পেয়ে সেখানে গিয়ে ঢুকলেন, যার বাথরুমটা ভেতর থেকে আটকানো ছিল। দেবাশিসবাবু ভাবছিলেন হয়তো সুমনা সারাদিন কাজের পরে ফ্রেশ হচ্ছে, তাই তিনি তাকে বিরক্ত করলেন না। এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও যখন সুমনা বাথরুম থেকে বের হলো না, তখন তার একটু সন্দেহ হতে লাগলো যে কি জানি সুমনার সাথে কিছু হয়েছে কিনা। তাই তিনি তাকে ডাক দিলেন, সুমি, তুমি কি ঠিক আছো? আজ সারাদিন আমাকে কল করনি, তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? কিন্তু সুমনার কাছ থেকে কোনো উত্তর না পাওয়ায় দেবাশিসবাবুর এবার এক সত্যি ভয় পেয়ে গেলেন। তিনি নিচ থেকে আবিরকে ডেকে বাথরুমের দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখতে পেলেন যে সুমনা অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার থরথর করে প্রচণ্ড জ্বর এসছে। সুমনাকে সঙ্গে সঙ্গে বিছানায় শুইয়ে দিয়ে ডাক্তার ডাকা হয়। প্রতিবেশীরা এই খবর পেয়ে সবাই বাড়িতে জড়ো হয়। তাকে পরীক্ষা করে ডাক্তার সেরকম বিশেষ কিছু দেখতে না পেয়ে বললেন, হয়তো বিতর্কিত কিছু দেখে তার মস্তিষ্কে প্রভাব পড়েছে, তাই তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। কয়েকদিন বিশ্রাম নিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরেও সুমনা সুস্থ হতে পারল না। চিকিৎসকরা কিছুতেই তার রোগটা নিরাময় করতে পারছিলেন না। যত দিন যায় দেবাশিস ব্যানার্জির অস্থির হয়ে পড়েন আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, কারণ সুমনা দিন দিন আরও দুর্বল হয়ে পড়ছিল। তিনি তাদের মেয়ে অর্পিতাকে ফোন করে যা ঘটেছিল সে সম্পর্কে তাকে জানালেন। এদিকে আবির কাজের মেয়ে বেনি আর মাতিন তাদের স্বাধীনতা উপভোগ করছিল, কারণ তাদের দিকে নজর দেওয়ার মতো কেউ ছিল না। একদিন মাতিন যখন ঘোরাঘুরি করছিল তখন সে কিছু একটা শব্দ পেয়ে বড় বেডরুমে চলে যায়, কারণ তার মনে হচ্ছিল যে ভেতরে এমন কিছু আছে যা দেখে সুমনা সেই দিন খুব ভয় পেয়েছিল। অনেকক্ষণ বাথরুমে যাওয়ার পর মাতিন আর ফিরে এলো না। তখন দেবাশিসবাবু বেনি আর আবির মিলে মাতিনকে খুঁজতে লাগলো।
অনেকক্ষণ ধরে খোঁজার পর শেষ পর্যন্ত তারা মাতিনকে সেই বেডরুমে মৃত অবস্থায় দেখতে পায়। এই ঘটনা সবাইকে আতঙ্কে ফেলে দেয়। আশেপাশের প্রতিবেশীরা আলোচনা করতে লাগলো, ওই বাড়িটা খুব বিপজ্জনক, এটা ভুতুড়ে, সেই ধর্ষিতা মেয়েটার আত্মা এখনও এই বাড়িতে আছে, সে কাউকে শান্তিতে থাকতে দেবে না। দেবাশিস ব্যানার্জি তাদের কথাবার্তা শুনে তাদের কাছে এই ধর্ষিতা মেয়ের সম্পর্কে বিস্তারিত জিজ্ঞাসা করতে লাগলেন, কিন্তু কেউ তাকে এই ব্যাপারে কিছু জানালো না, পাশে তাদের পরিবারের কোনো ক্ষতি হয়ে এই ভয়। অর্পিতা তার স্বামী সঞ্জয়ের সাথে তার মাকে দেখতে চলে আসে কলকাতায়। অর্পিতাকে দেখার পর ওর মা সুমনা কোনো প্রতিক্রিয়া না জানিয়ে ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। অর্পিতা কেঁদে বলল, মা, আমি জানি তুমি আমার ওপর রাগ করেছ, আমি দুঃখিত। সঞ্জয় তার প্রজেক্ট নিয়ে খুব ব্যস্ত থাকায় একদম আসতে পারিনি। তবে এখন চিন্তা করবেন না, কারণ আমি তোমার যত্ন নিতে এসেছি। তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাব না। দেবাশিসবাবু তার মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তোমার মা আমাদের কথা শুনতে পাচ্ছে, কিন্তু কথা বলতে পারবে না। আমি তাকে সম্ভাব্য সেরা চিকিৎসক দেখিয়েছিলাম, কিন্তু কোনো ডাক্তার তাকে সুস্থ করতে পারেনি। সঞ্জয় নীরবে তাদের কথাগুলো শুনছিল। মনে হচ্ছিল সে কিছুটা টেনশনে ছিল। পরদিন প্রতিবেশীরা সুমনার সাথে দেখা করতে আসে। তাদের মধ্যে একজন সঞ্জয়কে চিনতে পারে, কারণ কয়েক দশক আগে তার ভাইয়ের পরিবারের সাথে এই বাড়িতেই সে থাকতো যখন সে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছিল। অর্পিতা এবং তার পরিবার এই সম্পর্কে কিছু জানতো না, তাই তারা এই কথা শুনে অবাক হয়েছিল। সেই রাতে সঞ্জয় এবং অর্পিতার মধ্যে তর্ক হলো, যখন সঞ্জয় বলল যে সে লন্ডনে ফিরে যেতে চায়, কারণ সে তার কাছ থেকে বেশি দিন দূরে থাকতে পারবে না। অর্পিতা তাকে বলছিল যে সে এখানে আসার সময় তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তার মা সুস্থ না হওয়া পর্যন্ত তাদের সাথে থাকবে। অর্পিতা বলল, সঞ্জয়, তুমি আমাকে দেওয়া তোমার প্রতিশ্রুতি ভুলে যাচ্ছ। সঞ্জয় উত্তর দিল, আমি অফিস থেকে কল পাচ্ছি, ফিরে যেতে হবে, এটা জরুরি, বোঝার চেষ্টা করো প্লিজ। দেবাশিসবাবু বাইরে থেকে তাদের কথা শুনছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন সঞ্জয় অর্পিতার প্রতি আচরণে বিরক্তিভাব প্রকাশ পাচ্ছে, আর সঞ্জয়ের হাবভাব তার কাছে বড় অদ্ভুত ঠেকল। একদিন সকালে সঞ্জয় যখন বিমানবন্দরে যাচ্ছিল লন্ডন যাওয়ার জন্য, হঠাৎ সেই রাস্তায় অনেকগুলো গাছ পড়ে যাওয়ায় পুলিশ সেই রাস্তা বন্ধ করে দেয়। প্রচুর যানজট ও অন্যান্য সমস্যার কারণে পুরো এলাকা জুড়ে কারফিউ জারি করা হয়েছিল।
তাই তাকে পুনরায় বাড়িতে ফিরে আসতে হলো। তাকে ফিরতে দেখে অর্পিতা খুব খুশি হলো, কিন্তু দেবাশিসবাবু কিছুটা বিব্রত বোধ করলেন। তিনি গোপনে অর্পিতাকে একা ডেকে বললেন, মাম্পি, তুই কি তোর বিয়েতে খুশি? তুই সঞ্জয় আর তার পরিবারের সম্পর্কে কতদূর জানিস? অর্পিতা, বাবা, আমি গত দুই বছর ধরে সঞ্জয়কে চিনি। সে খুব ভালো লোক, আমাকে অনেক যত্ন করে। কয়েক মাস আমরা রিলেশনশিপে ছিলাম, আর সেই বছর গোড়ার দিকে বিয়ে করেছি। এতটাই, এর থেকে বেশি কিছু জানি না। দেবাশিসবাবু তার মুখে হাসি দিয়ে বললেন, হ্যাঁ, আমিও মনে করি সে একজন ভালো লোক, আমাদের সবার যত্ন নেয়। সেই রাতে অর্পিতা স্নান করবার জন্য গিয়েছিল সেই বাথরুমে, কিন্তু কাজের মেয়ে বেনি তাকে বাধা দিল। দিদি, ওই বাথরুম ব্যবহার করবেন না, আমি লোকেদের বলতে শুনেছি যে ওটা ভুতুড়ে, সেই ধর্ষিতা মেয়েটার আত্মা আজও এখানেই আছে। অর্পিতা বেনির কথা হেসে উড়িয়ে দিল, কারণ সে এইসব জিনিসে বিশ্বাস করে না। দু ঘন্টা পার হয়ে গেলেও অর্পিতা বাইরে এলো না দেখে বেনি ভয় পেয়ে সবাইকে ডাকলো, কিন্তু অর্পিতা ঠিকভাবে বেরিয়ে আসতে দেখে তারা সবাই অবাক হয়ে গেল। অনেক রাত হয়ে গেছে বলে তারা সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। আজ রাতে অর্পিতা এবং সঞ্জয় সেই বড় বেডরুমে ঘুমানোর সিদ্ধান্ত নিয়েছে। সারাদিনের ক্লান্তিতে সঞ্জয় একেবারে ঘুমিয়ে পড়েছিল। আচমকা অর্পিতা সঞ্জয়ের কানের কাছে এক অদ্ভুত শব্দে বলতে লাগলো, সঞ্জয় কাকু, কেমন আছো? এতদিন পর দেখা হচ্ছে। সঞ্জয় চিৎকার করে উঠল, অর্পিতা, তুমি কি করছো এসব? তোমার কি হয়েছে? পাগল হয়ে গিয়েছো নাকি? অর্পিতা অদ্ভুত শব্দে হাসতে লাগলো। সঞ্জয় সেই দৃশ্য দেখে পালানোর জন্য দরজার দিকে দৌড়ে গেল, কিন্তু দরজাটা খুলল না। কয়েক বছর আগে এই বাথরুমে ধর্ষণ এবং নির্মমভাবে হত্যা করা একটা ছোট্ট মেয়ের ছায়া সেখানে উপস্থিত হলো। সে বলছিল, সঞ্জয় কাকু, আশা করি তুমি আমাকে চিনতে পারছো, আমি তোমার চিকু, যাকে তুমি নিজের মেয়ের মতো দেখতে। সঞ্জয় চিৎকার করে বলল, চিকু, তুমি এখানে কি করছো? তুমি কিভাবে ফিরে এলে? কারণ আমি তো নিজের হাতেই তোমাকে মেরে ফেলেছিলাম। সঞ্জয়ের আর্তনাদ শুনে পাড়ার লোকজন সেই বেডরুমের দরজা ভেঙে সঞ্জয় ও অর্পিতাকে ঘিরে জড়ো হয়। তারপর সবাই বিভ্রান্ত হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইল। সেই ছোট্ট মেয়েটা অদৃশ্য হয়ে গেল, আর অর্পিতা ফের অদ্ভুত আচরণ শুরু করলো। তার কণ্ঠস্বরে একটা ছোট্ট মেয়ের কান্নার শব্দ শোনা গেল, কেউ আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও প্লিজ, আমি সঞ্জয় কাকুকে খুব ভয় পাই। আমি সেই দিনটা ভুলতে পারিনি যেদিন আমার বাড়ির কাজ শেষ করে যখন মা বাবা বাইরে গিয়েছিল, আমি এবং সঞ্জয় কাকু বাড়িতে ছিলাম, আর বাইরে বন্ধুদের সাথে আমি বল খেলছিলাম। সঞ্জয় কাকু আমাকে চকলেট দেবে বলে ডেকে নিয়ে এসে এই বেডরুমের ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। চকলেট শেষ করার পর যখন আমি আবার খেলতে বেরোতে যাচ্ছিলাম, তখন কাকু আমাকে বলল যে সে আমার জন্য নতুন জামা নিয়ে এসেছে। এই জামাটা আমার সাথে মানানসই কিনা তা পরীক্ষা করতে বলল। তারপর সে আমার জামা কাপড় খুলে ফেলে আমার মুখ চেপে ধরে এই বাথরুমের মেঝেতে ফেলে দেয়। বাবা সবসময় আমার গালে চুমু খেত, কিন্তু সঞ্জয় কাকু আমার পুরো শরীরে অনেক আঘাত দিয়েছিল। আমি তার শরীরের চাপ সহ্য করতে পারিনি, কারণ খুব ব্যথা হচ্ছিল। আমি চিৎকার করে বললাম, কাকু আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু সে আমাকে চুপ করে থাকতে বলে আর শাসায় যে চুপ করে না থাকলে সে আমাকে মেরে ফেলবে। সেই ভয়ানক যন্ত্রণার মধ্যে দিয়ে আমার চোখের সামনে শুধু আমার মায়ের ছবি ছিল। আমি ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছিলাম না। যখন তুলোর রোল আমার নাকে মুখে গুঁজে দেওয়া হয়েছিল, আমি আর থাকতে না পেরে সেখানেই মারা যাই। আমার মা বাবা এবং অন্যদেরকে সঞ্জয় কাকু এমনভাবে বলেছিল যে সে কিছুই জানে না। কাকু আমাকে মারার পর সেই বাগানে কবর দিয়েছিল। তার বিরুদ্ধে সে সমস্ত প্রমাণ উড়িয়ে দিয়ে সেগুলি ধ্বংস করে দিয়েছিল। আমার বাবা মাকে বলুন যে আমি এখন অন্য জগতে চলে গিয়েছি, কিন্তু অনেক ভালো আছি। মাঝে মাঝে মা বাবাকে দেখতে খুব মন চায়। তোমাকে তোমার পাপের শান্তি দেওয়ার জন্য আমি এই দুনিয়ায় রয়ে গিয়েছি। তোমাকে শান্তি দিলেই আমার অতৃপ্ত আত্মা মুক্তি লাভ করবে। সঞ্জয় তার আসল রূপ প্রকাশ পেয়ে যাওয়ায় নিজের পিস্তল হাতে নিয়ে সবাইকে হুমকি দেয়, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো, আমার পিছন পিছন কেউ আসবে না। তারপর পালাতে তার জিপের দিকে ছুটে যায়। অর্পিতার শরীর থেকে বেরিয়ে এলো ছোট্ট মেয়েটার ছায়া, যা সঞ্জয়কে অনুসরণ করে বলল, সঞ্জয় কাকু, তুমি আমার সাথে এমন কেন করলে? তুমি সবসময় বলতে আমি তোমার ভাইজি, তোমার মেয়ের মতন। আমি যদি সত্যি তোমার মেয়ে হতাম তাহলে তুমি কি তোমার মেয়ের সাথে এমন করতে পারতে? সঞ্জয় বন্দুকের বোতাম টিপে দিল, কিন্তু সেই নিষ্পাপ আত্মার দিকে গুলি না গিয়ে গুলিটা উল্টে তার দিকেই আসতে থাকে। নির্মমভাবে সঞ্জয়ের বুক মাঝের মাঝ বরাবর বন্দুকের বোতাম টিপে দিল সেই নিষ্পাপ মেয়েটির দিকে তাক করে, কিন্তু নিষ্পাপ মেয়েটির আত্মার কিছুই হলো না। গুলিটা উল্টে তার দিকেই আসতে লাগলো এবং নির্মমভাবে বুকের মাঝ বরাবর আঘাত করে। তারপর সেই ছোট্ট মেয়েটার আত্মা সেই জায়গা থেকে চিরতরে অদৃশ্য হয়ে গেল। কয়েক মাস পর সুমনা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠল। দেবাশিস ব্যানার্জি তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে নতুন বাড়ি বিক্রি করে কলকাতা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আজকের গল্প আমরা এখানেই সমাপ্ত করলাম। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও গল্প এবং মোটিভেশনাল কিছু কথা জানার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পান।